আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন রেডিও সাইফুল, আমি আপনাদের সাথে আছি সাইফুল। তো আজকের টিউটোরিয়াল হলো কীভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে একটি সফটওয়্যারের মাধ্যমে 150 জিবি মেমোরি করবেন। তো 150 জিবি মেমোরি করতে কিছু কাজ করতে হবে, সামথিং কাজ। তো আমরা অনেকে মানে ড্রাইভ, এই যে দেখুন গুগল যে এই অ্যাপসটা আছে আপনাদের ড্রাইভ, এই অ্যাপসটা দিয়ে আমরা সাধারণত 15 জিবি ইউজ করতে পারি ফ্রি। তো আমি আজকে যে অ্যাপসটার সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো সেটা আপনারা 150 জিবির উপরেও করতে পারবেন। তাহলে আমরা মানে মূলত এই অ্যাপসটা রাখি কারণ পার্সোনাল কিছু ভিডিও, পার্সোনাল কিছু পিকচার, ছবি, মিউজিক এইসব ব্যাকআপ রাখার জন্য। তো মানে কোনো কারণে যদি আমাদের মেমোরিটা হারায় যায় কিংবা মেমোরি নষ্ট হয়ে যায়, বলে ডিলিট করে ফেলি, তো এইসব কারণে আমরা ব্যাকআপ করে রাখি। তো সেই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে পাবেন, বা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন, তাহলে আপনারা কোনো ভেজাল হবে না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি প্লে স্টোর থেকে ডাউনলোড করে। তো প্রথমে এখানে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বক্সে ক্লিক করে লিখবেন ডিগু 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 ব্যাকআপ। তো ডিগু লিখলে আপনাদের চলে আসবে। তো ডিগু ব্যাকআপ আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এই যে দেখুন এখানে মূলত যে সর্বপ্রথম যে অ্যাপসটা, এই অ্যাপসটা তো আপনারা হয়তো আগে জানেন, 1 জিবি এটা সম্ভবত প্রথমত আপনাদেরকে 1 GB free, sorry 100 GB free দিবে। তো আপনাদের 150 জিবি বানানোর জন্য একটা টেকনিক আছে, সেই কাজটা করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাজ করবেন। তো বন্ধুরা আমার এটা আপডেট চাচ্ছে, তো আমি এখন আপডেট দেব না, আপনাদেরকে আমি মেমোরি ওখান থেকে গ্যালারি থেকে দেখাচ্ছি। তো এই যে দেখুন আমার অ্যাপসটা প্রথমে আপনারা ইনস্টল করার পর এখানে ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার জন্য এখানে একটা ইমেল নাম্বার আর একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি। তো আপনারা মূলত যে ইমেল অ্যাড্রেসটা ভালো কিংবা আপনারা স্ট্রং একটা আপনি স্যাম্পলি টেম্পোরারি ইমেল অ্যাড্রেস use করবেন না, কারণ যেগুলো আপনি মনে থাকবে বা পার্সোনাল যে ইমেল অ্যাড্রেসটা ওইটা দিবেন, আর পাসওয়ার্ডটাও একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিচ্ছি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন। পাসওয়ার্ড আপনার, তারপর আপনি সাইন আপে ক্লিক করবেন।
সাইন আপে ক্লিক করার পরে একটু লোডিং নেবে অবশ্য। এই যে দেখুন, বাস আপনার কাজ হয়ে গেছে। তো আপনি সরি, আপনি এখন কি করবেন, আপনার করার কাজ হলো এখানে আমি স্ক্রিন রেকর্ড করতেছি এই জন্য এটা হয় নাই। তো আপনারা এখানে এনাবল করে দিবেন। এই যে দেখুন অফ আছে, তো এনাবল করে দিবেন। তো হচ্ছে না, ওকে। তো এটা মূলত আপনাদের যে মেমোরিতে পিকচারগুলো ক্যামেরা দিয়ে বা যে বিভিন্ন মোবাইলের যতগুলা পিকচার আছে সেগুলো এখানে ব্যাকআপ হয়ে যাবে। তো এটা অবশ্য নেট চালু রাখতে হবে, ডাটা অন রাখতে হবে, তো অন না রাখলে হবে না। তো অবশ্য প্রথমত আপনার নেট খরচ হবে, তো দ্বিতীয়বার যখন আপনার মেমোরিটা নষ্ট কিংবা আপনি অন্য মোবাইলে একটা মোবাইল যদি আপনি বিক্রি করে ফেলেন বা মোবাইল হারিয়ে গেলেও আপনার এই ইমেল নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পর নতুন মোবাইলে আপনি এই পিকচারগুলো ফেরত পেতে পারেন। তো তার জন্য এটা অন রাখতে হবে। তো এটা অটোমেটিকলি আপনার এটা অন ভিডিওগুলো ব্যাকআপ হবে, পিকচারগুলো। তো এটা যদি অন্য অন্য অ্যাপসগুলো আপনি ফোল্ডার বানিয়ে ইউজ করতে পারেন, আর এখানে ভিডিওগুলো অন রাখতে পারেন, আপনার পছন্দের যে ভিডিওগুলো ব্যাকআপ করে রাখতে পারেন। এখানে মিউজিক, তো এখানে ক্লিক করে দেখুন এখানে অ্যাড ফোল্ডার, আপনি অন্য একটা ফোল্ডারও ইচ্ছে করলে আপনি মেমোরি থেকে নিয়ে নিতে পারেন যে আমি অন্য অ্যাপসে ব্যাকআপ করে রাখবো। তো ওকে, তো কীভাবে আপনারা 150 জিবি মানে 150 জিবি 100 জিবির উপরেও আপনার কীভাবে এটা ইউজ করবেন, তো তার জন্য আপনার একটা কাজ করতে হবে। সেটা হলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পর সেটিং, সরি সেটিং না, হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখুন invite your friend at get 3 GB। তো আপনি যখন আপনার বন্ধুকে ইনভাইট করবেন তো তার আপনি 3 জিবি আপনার 100 জিবির সাথে প্লাস হবে, ঠিক আছে। তো আপনার বন্ধুকে যখন ইনভাইট করবেন বা ফেসবুকে আপনি এই লিঙ্কটায় এখানে ইনভাইট ক্লিক করলে আপনার একটা লিঙ্ক চলে আসবে। এই যে দেখুন কপি লিঙ্ক, আপনি বা অন্য অন্য অ্যাপসও শেয়ার করতে পারেন। তো এখান থেকে কপি করে নেবেন। তো এই যে দেখুন কপি হয়ে গেছে। এখন আপনি ফেসবুকে কিংবা আপনার বন্ধুকে যে কোনো মূল্যে আপনি যদি এই অ্যাপসটা ইনস্টল করাতে পারেন, এটা সাইন আপ করাতে পারেন, তাহলে আপনি 3 জিবি ফ্রি পাবেন। তো এমনি করে আপনারা 150 জিবির উপরেও করতে পারেন। তো আশা করি টিউটোরিয়াল ভালো লাগবে। তো আজকের টিউটোরিয়ালটা এখানে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.